কোভিড নিয়ে যতটা মানুষ পারেন ততটা সাবধানে থাকবেন, কারণ অনেক বড় বড় মাছ বাজারে যায় যখন, বা বিশেষ করে এটা ছড়াচ্ছে একটা জায়গা থেকে, সেটা হচ্ছে প্রাইভেট নার্সিং হোমগুলোর আইসিসিইউ থেকে। কালকে একটা প্রাইভেট হসপিটালে একজন মারা গেছে, যদিও কোমরবিডিটিস ছিল, কিন্তু তা সত্ত্বেও আইসিসিইউ গুলো অনেক সময় এত পেশেন্টের প্রেশার থাকে, তাদের আমি দোষ দেবো না, তারা হয়তো পরিষ্কার করতে পারে না। আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলো যেমন পরিষ্কার করা হয়, এবং আমাদের হেলথ ডিপার্টমেন্টকেও আমি সেই জন্য হেলথ প্রিন্সিপাল সেক্রেটারিকে ডেকেছি এখানে, এবং আমরা ফুল এখানে আছি যে হেলথ ডিপার্টমেন্টের থেকেও এখন থেকে রেডি হয়ে যাওয়া for future if anything happens. আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই, এবং বেশি প্রচার দেওয়ারও কোনো কারণ নেই। কিন্তু যেহেতু আমেরিকা স্পেনে এটা বাড়ছে, আর এই এই এটা একজনের হলে ভীষণ ছোঁয়াচে, সেই জন্য হয়তো ডেথ রেট কম কিন্তু ছোঁয়াচেটা বেশি। কিন্তু যাদের কোমরবিডিটিস থাকে, বিশেষ করে হার্টে প্রবলেম, চেস্টে প্রবলেম, কিডনিতে প্রবলেম, লিভারে প্রবলেম, লাংসে প্রবলেম, যাদের কোমরবিডিটিস আছে তাদের এরিয়াতে আমাদের একটা অলরেডি আমাদের একটা লিস্ট আছে, তাদের সবাইকে বলো মাস্কটা ইউজ করো। আপনারাও ইমিউনিটি যাদের কম, এবং আমি সাংবাদিক বন্ধুদেরও বলবো, আপনারাও হারিয়েছেন আপনাদের বন্ধুদের, পুলিশ বন্ধুরাও হারিয়েছে, সরকারি কর্মচারীও হারিয়েছে। আমি আমার নিজের পরিবারের দুজন সদস্যকে হারিয়েছি। কোভিডে যেভাবে আমরা যুদ্ধকালীন প্রস্তুতি নিয়ে কাজ করেছি তা চিরকাল মনে রাখার মতো। এখনো আমাদের দেখতে হবে যাতে এটা না ছড়ায়, আর যদি ছড়ায় তাহলে ব্যবস্থা রাখতে হবে, প্রিকশন এখন থেকে নিতে হবে। এই কটি কথা আপনাদের কাছে আমার বলার ছিল। এই কটি কথা বলে আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই এবং মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা সবাইকে জানাই।